137 বছরে পা দিল উত্তরবঙ্গের প্রাচীন জহড়া মেলা। অকাল দুর্গাপূজায় মেতে উঠল চোপড়া। শারদীয় দুর্গোৎসবের আবহ এখনও কাটেনি, তারই মধ্যে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের মাঝিয়ালি অঞ্চলের নন্দকিশোরগঞ্জ গ্রাম আবারও মাতল দেবী আরাধনায়। বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে শতাব্দী প্রাচীন অষ্টমী দুর্গাপুজোর জহড়া মেলা, যা এবছর 137তম বর্ষে পদার্পণ করেছে। শারদীয় দুর্গাপূজার আনন্দ শেষ হতে না হতেই চোপড়ায় শুরু হয়েছে অষ্টমী দুর্গাপুজোর ঐতিহ্যবাহী জহড়া মেলা। একদিন ব্যাপী এই অকাল পুজো ও মেলাকে ঘিরে এখন উৎসবের আবহ গোটা এলাকায়। শতবর্ষ ছুঁয়ে ফেলায় মেলায় মিলছে ধর্মীয় ভক্তি, সম্প্রীতির বার্তা ও গ্রামীণ ঐতিহ্যের স্পষ্ট। উত্তরবঙ্গের অন্যতম প্রাচীন ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব চোপড়ার জহড়া মেলা বৃহস্পতিবার থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। শারদীয় দুর্গাপুজোর দশমীর ৮ দিন পর প্রতি বছরই পূর্বপুরুষদের নির্ধারিত নিয়মে নন্দকিশোরগঞ্জ গ্রামে অতি নিষ্ঠার সঙ্গে পালিত হয় অষ্টমী দুর্গাপুজো। এখানে পূজার ধরনও একেবারে আলাদা। শারদীয় দুর্গোৎসবের মতো ৪ দিন নয়, বরং একদিনেই সম্পূর্ণ হয় সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমীর সমস্ত আচার অনুষ্ঠান। দেবী প্রতিমা শৈলীতেও রয়েছে বৈচিত্র্য। সিংহবাহিনী দুর্গার সঙ্গে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী ও মহিষাসুর ছাড়াও এক চালায় থাকেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, লক্ষ্মীনারায়ণ, গঙ্গা ও কামদেব সহ ২৮ জন দেবদেবী। বিশেষ বিষয় হলো, এখানে প্রতিমা বিসর্জন করা হয় না। সারা বছর মন্দিরে দেবীর পূজা অর্চনা চলে গ্রামের ভক্তদের উদ্যোগে। পুজোর পরদিন থেকেই শুরু হয় ৩ দিন ব্যাপী জহড়া মেলা, যা এই বছর চলবে ৯, ১০ ও ১১ই অক্টোবর। মেলা কমিটির সম্পাদক অজয় পাল ও পুজো কমিটির সম্পাদক ধললাল পাল, কোষাধ্যক্ষ আনন্দ পাল জানান, এই ঐতিহ্যবাহী মেলাকে টিকিয়ে রাখতে আমরা ১২ মাস মেলার জমি ফাঁকা রাখি, সেখানে কোনো ফসল ফলানো হয় না। মেলা আয়োজনে সহযোগিতা করে চোপড়ার পঞ্চায়েত সমিতি। রাজ্যের বিভিন্ন জেলা থেকে ব্যবসায়ীরা তাদের পসরা নিয়ে আসেন এখানে এবং প্রতিবারের মতোই এবারেরও কেনাবেচা শুরু থেকেই দারুণ জমজমাট। কয়েক লক্ষ দর্শনার্থী সমাগমে মেলা প্রাঙ্গণ এখন উৎসব মুখর। মেলার শান্তি ও শৃঙ্খলা রক্ষায় চোপড়া থানার পক্ষ থেকে বিশেষ নজরদারির ব্যবস্থা করা হয়েছে। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের মিলিতভাবে অংশগ্রহণে এই মেলা আজ সম্প্রীতির এক অনন্য প্রতীক। বুধবার সন্ধ্যায় চোপড়ার বিডিও সমীর মণ্ডলের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় পূজা ও মেলার। প্রথম দিনেই জমে ওঠে নাগরদোলা, ব্রেক ডান্স, চিত্রাহার সহ নানা বিনোদনের আয়োজন। চোপড়া, উত্তর দিনাজপুর থেকে সুবল গোপের প্রতিবেদন, Khabarer Ghanta, শিলিগুড়ি।
আর পূজাটা মানে এই যে 4 দিন, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই 4 দিন যে পূজা হয় শারদীয়া দুর্গা পূজা, আর আপনারা কিভাবে করেন এই যে পূজা চলছে, তো পূজাটার একটু বর্ণনা আর কততম?
এটা আমাদের হলো এবার 137তম। আর পূজা আমাদের হয়, এটা দুর্গা পূজা, অষ্টমী দুর্গা পূজা বলে। দীর্ঘদিন থেকে করে আসছে আমাদের ঠাকুরদাদা, একদিনে পূজা করতো, তা সেইভাবে আমরা চলে যাচ্ছি। যে সৃষ্টি করেছিলেন উনি তো নাই, মারা গেছেন। ওনার নাম, ওই ব্যক্তির নাম জোহরা পাল ছিলেন। ওনার নাতি নাতি আছে এখন। তো প্রথমে যে পূজা করেছেন উনি, এটা পূজাটা তান্ত্রিকভাবে হয়তো, তান্ত্রিক ওনাকে স্বপ্ন দেখে পূজা হয়তো।
মানে স্বপ্ন যোগে মানে দেখাইছিল যে এটা পূজা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে প্রথমে কিন্তু প্রতিমা ছিল না, মানে কাগজে আইডিয়ে পূজা করতো। ওইখান থেকে আজকে আমরা এই মন্দির বন্ধ করতে পেরেছি।
আর যেহেতু 137 বছরের মেলা, আর বিশেষ করে আমাদের উত্তর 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 দিনাজপুরের মধ্যে ধরতে গেলে বড় মেলা এটা আমাদের সব থেকে বললাম আমি। তো মেলা আজকে আমাদের পূজা আজকে 8 তারিখ, আগামীকাল বৃহস্পতিবার 9 তারিখ, শুক্রবার 10, শনিবার 11, এই 3 দিন মেলা থাকবে।
মেলাটা শুরু হচ্ছে কবে থেকে তাহলে? কাল থেকে।
আগামীকাল থেকে শুরু হবে, 3 দিন থাকবে।
কয়দিন থাকবে? 3 দিন হলো সরকারি বন্ধ।
হ্যাঁ
এই যে আজকে পূজা চলছে এখন, তো এই চারটা পূজা কি একদিনে হবে?
হ্যাঁ,
আজকে একদিনে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী সব একদিনে পূজাটা হয়।
আমাদের পূজা একদিনে হয়, একদিনে পূজা হয়, একদিন একদিনে পূজা হয়।
তো এই যে যেমন এখানে স্থায়ী মন্দির এখানে স্থায়ী, যেমন শারদীয়া দুর্গাপূজা যেমন বিসর্জন হয়, এখানে তো এই প্রতিমা এক বছর থাকে যায়,
না, আমরা বিসর্জন করি না, আমরা করি কি পূজা দুদিন আগে প্রতিমাকে নিয়ে বিসর্জন দিই, কারণ মানুষ আসে ভোগ টোক দেয় তো।
প্রতিমা ভেঙে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, দূর দূরান্তের মানুষ আসে, ভোগ টোক দেয়, কে মানুষ করে, অনেক রকম ব্যাপার আছে না। আর আমাদের জাগ্রত মা তো পুরো জাগ্রত।
এই যে আগে যে মেলার ডাক হতো, এবারে কি ডাক হয়েছে?
এটা হয়েছে
এবার কত টাকায় ডাক হয়েছে?
50,000।
50,000। তো এই যে পঞ্চায়েত সমিতি থেকে যেহেতু ডাক হয়েছে, তো পঞ্চায়েত সমিতি থেকে কি সুবিধাটা দিচ্ছে মেলার পরিষেবা? কি বলতে পারলাম?
এইবার তো শুধু ওই পানীয় জলের জন্য টিউবওয়েল 3টা দিয়েছে। তো গতবার যা একটা গতবার দিয়েছে ভালো একটা জিনিস, ওই যে হাই মাছটা আছে ওটা গতবার দিয়েছিল পঞ্চায়েত সমিতি থেকে, ওটা আমরা পেয়েছি। আর আমরা দাবি আছে আমার দুটা জিনিস, মেলার মধ্যে একটা পানীয় জল মানে অভাব আছে, আর একটা শৌচালয়। যদি হ্যাঁ এই দুটা জিনিস যদি হয়, আমি বিডিও সাহেবকে বলবো বা পঞ্চায়েত সভাপতি সাহেবকে বলবো যেন এই জিনিসটা আমাদের করে দিতে পারে, বা আমার পার্টি এমএলএ সাহেব আছে সবাইকে বলবো আমি যেন এই দুটা জিনিস করে দেয় আমাদের।
এটা আপনাদের দাবি। তো এবারে মানে এই যে কয়েকদিন ধরে টানা বৃষ্টি একবারে চললো, তো এই আজকে থেকে বৃষ্টিটাও ছাড়লো, কালকে থেকে আপনাদের মেলা, তো কি আশা করছেন যে এবারে মানে মেলা যাত্রী কেমন হবে?
দেখেন, আমরা একটা ভয় পেয়ে গেছি, এই যে উত্তরবঙ্গে যে একটা ভয়াবহ বন্যা গেল, বিভৎস বন্যা, যেটা মিরিক আপনার জলঢাকা দার্জিলিং যেভাবে মানুষ মারা গেল, তা বিশেষ করে আমার চোপড়া বলে ওরকম বন্যা হবে না, যেহেতু আমরা উঁচু জায়গার মধ্যে আছি, তবুও একটা ভয় পাচ্ছি।
প্রথম
তো একটা দীর্ঘদিনের মেলা, সবাই একটা আশা আছে, তো আশা করা যায় আমার দুর্গা মা যেহেতু জাগ্রত আছে, মনে হয় বৃষ্টি হবে না, আশা করা যায় যে বিশ্বাস হবে না,
মানে আকাশ পরিষ্কার হয়ে তাহলে মানে ভালো হবে এটা আশা করছি।
আকাশ পরিষ্কার হয়েছে। হ্যাঁ, না মেলা ভালো হবে। আমি একটা কথা বলবো, প্রতিটা মানুষকে যে মেলাতে আসবেন, মেলা যাত্রী, বিশেষ করে আমাদের চোপড়া ব্লকের সবথেকে চোপড়া ব্লকের মানুষকে বলবো, মেলাটা শুধু আমাদের না, এটা সর্বজনের মেলা, সবাই মেলা দায়িত্ব সবার দায়িত্ব থাকবে, ডিসিপ্লিন নিয়ে চলবে। যদি একটা কাজ ভুল করে থাকে তাকে সমঝাবেন যেন ভাই এরকম ভুল না করিস। আমি প্রতিটা মানুষকে এটা বলবো, কারণ মেলাটা আমার একা না, এই পার্শ্ববর্তী গ্রাম আছে, চোপড়া ব্লক আছে, আমাদের মাঝে জিপি আছে, সবার দায়িত্ব আছে মেলাটা।
আবার এই যে মেলার উদ্বোধনে আজকে প্রথম দিন, তো প্রশাসনিক লেভেল থেকে কেউ আসছিল আজকে?
না, আজকে আসলো বিডিও সাহেব আসছে।
বিডিও সাহেব আসছে। তো প্রশাসনিকভাবে যে পুলিশের সহযোগিতা কতটা পেয়েছেন?
না, পুলিশ হইতে ভালো পাই।
প্রতিবারের সহযোগিতা?
না, পুলিশ ভালো পাই বললাম না।
আপনার নামটা বলুন।
আমার নাম অজয় পাল, আমি মেলা কমিটির সেক্রেটারি আছি।
আপনি মেলার কি দায়িত্ব?